আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষি চিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম সাপ্তাহিক আপডেট নিয়ে। আর আজকে আবারও দেখাবো একেবারে হাটের কানায় কানায় পরিপূর্ণ হওয়া বলদ গরুর আমদানি। দর্শক, আপনারা কিন্তু শুরুতে দেখতে পাচ্ছেন বেশ কিছু হরিয়ানা, ভোল্টার এবং রাজস্থানি বলদ গরুর আমদানি হয়েছে আজকেও। তো আপনারা জানেন যে ইদানিং কিন্তু বর্ডার ক্রস গরুগুলো আমাদের এই সীমান্তবর্তী গরুহাটে হিউজ পরিমাণে পাওয়া যাচ্ছে। তো ইনশাআল্লাহ আজকেও থাকবে বলদ গরুগুলোর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন মন, যেহেতু এটাই একবারে শেষের দিকের হাট, আজকের শনিবারের সাপ্তাহিক হাট হিসেবে এটাই শেষ হাট। তো পরবর্তীতে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার তিনটা স্পেশাল ঈদ স্পেশাল ঈদ উল আজহা উপলক্ষে স্পেশাল হাট লাগবে। জানি না সেগুলোতে বলদ গরু আমদানি হবে কিনা, তবে নর্মালি গত বছরের কথা শুধু বলি, সেই ক্ষেত্রে আমার পূর্ব অভিজ্ঞতা থেকে গাভী গরু এবং ষাঁড় গরু আমদানি হয়ে থাকে ঈদ স্পেশাল হাটগুলো থেকে। তো চলুন দর্শক, আমরা একটু টুকটাক আপনাদেরকে সেরা জাত মানে কিছু বলদ গরুর দাম দর জানাবো, যেগুলো বর্ডারি মাল, একবারে ডিরেক্ট সাইজের মাল। তো অবশ্যই আপনারা জানতে পারবেন যে অতিরিক্ত আমদানি হওয়ার কারণে দাম দর কেমন আছে আজকে। আমরা একটু শুরু করবো এই যেটা দিয়ে। বড় ভাই, এটা জোড়া কত যাচ্ছেন?
সাড়ে তেরোশো।
সাড়ে চার লাখ জোড়া না? শিং ডালাটা কিন্তু চমৎকার, দুটা শিংই আকর্ষণীয়। ওজনের দিকে একটু আইডিয়া দিন তো, কেমন ওজন হতে পারে দুটাই?
তেরো মন,
তেরো না বারো?
সাড়ে তেরো মন ধরুন।
বারো তেরো মন টার্গেট করতেছেন, ছয় মন করে। বিক্রেতা টার্গেট ছয় মন করে, তবে আমরা একটু দেখি আমাদের চোখে কতটুকু আটে। ছয় মন বলছে, মোটামুটি ছয় মন হয়তো বা দশ প্লাস হবে, দশ পর্যন্ত হবে। সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ না ভাই, চার লাখ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ হাজার। এই যে চমৎকার সিংয়ের দাম দর করতেছে বড় ভাই এখন
হ্যাঁ, পঁচাত্তর আশি।
তিন লাখ পঁচাত্তর আশি, চারের নিচে বিক্রি,
পঁচাত্তর। না, চারের নিচে বিক্রি নেই।
লেভেল পুরা পুরা চার। মন কত পড়তেছে ভাই তাহলে? চার লাখ করে হলে আপনার মোটামুটি দশ মনের মতো টার্গেট করতেছি আমরা। চার দশে চল্লিশ, প্রায় চল্লিশ হাজার টাকা মন বলতেছে, এটা তো ওভার প্রাইস হয়ে যাচ্ছে। আমরা একটু পাশের গুলো দেখবো আসলে দাম দর আসলেই কম কিনা বা শেষ হাট উপলক্ষে কি দাম বাড়তে কিনা, সেটাও কিন্তু আপনারা অলরেডি দেখতে পাবেন, ভিডিওর সঙ্গে থাকবেন। এগুলো কিন্তু একেবারে হাড্ডি সার, এগুলো শীতে কিনা ভালো ছিল বা দুই তিন মাস আগে কিনা ভালো ছিল। তারপরেও দেখি স্বাস্থ্য ছাড়া এগুলো কেমন দাম দর চাচ্ছে। মামা দুই জোড়া না শুধু এক জোড়া আপনার? এক জোড়া। এগুলো তো মনে হয় আরো আগে নিয়ে আসলে ভালো ছিল, মোটা তাজা করার জন্য নিত, এখন তো ডিরেক্ট কুরবানি।
এ ভাই বাইরে ছবি তুলিস না ভাই, গরু কান্ত ধরে বাইরে গরু ভয় করছে, গরু আলার মন খারাপ।
গরুওয়ালার মন খারাপ, এখন আমরা যতটা প্রচার করবো আরো দু চারটা কাস্টমার আসবে।
এর ভাই কাস্টমার দূরে থাক।
আপনি কি হাটে হাটে উঠাইছেন তো বিক্রি করার জন্য নাকি বেচার বেচার জন্য আনছেন? আমরাও চেষ্টা করি দূর দূরান্ত থেকে এটা প্রচার করার জন্য, অনেক ব্যাপারীরা আসে আমাদের ভিডিও দেখে।
এই লোকের ছবিটা না ভালো তুলে লেগে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা একটু গরুটা একটু দেখি।
গরু টিভির দেখায় লোকটা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তো মামা কেমন চাচ্ছেন এই জোড়াটার দাম?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো দাম দর। যেহেতু শুকনা আছে, ওজনে একটু আইডিয়া দিবেন, দুটাতে কেমন ওজন হতে পারে?
আপনার দিতে পারা, আপনার দিতে পারা।
ওজনের দিকে
গরু তো এখনো দাম বলেনি, কাবলি আসলাম তো।
না, ওজনের কথা আমি জিজ্ঞেস করতেছিলাম যে কেমন ওজন হতে পারে, একটু হালকা করে আইডিয়া দিবেন যে দুটা মিলে কত ওজন হতে পারে।
চোদ্দ মন।
চোদ্দ মন, চোদ্দ মন
ভাই রে, এই দুটা করার পর ওই তো লাল দুটা গরু নাই, ওই চাচার ছবিটা যা ভালো গেছে
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ তুলবনি। আমাদের মামা টার্গেট করতেছে দুটায় চোদ্দ মন, সাত মন করে ওজন, তবে একটু শুকনো আছে। কি ভাই সাত মন করে হবে এগুলো?
হয়ে যাবে।
ওইটা একটু বেশি হবে, এটা একটু কম হবে। গড়ে চোদ্দ মন ধরতেছেন না? তো এখন পর্যন্ত দাম দর তো চাইনি কিছু, কাস্টমার বলেনি কিছু।
পনেরো মনটা গোস্ত পুরাবে না।
কি মনে হচ্ছে কতর মধ্যে বেচা বিক্রি করা যায়?
চারশো কত ভাই, চারশো কত? চারশো বিশ হলে বিক্রি।
বিশ,
চারশো চারশো বিশ হলে বিক্রি হবে।
চারশো বিশে বিক্রি। দর্শক এই জোড়াটা অনেকে সাদা বলদ খুঁজতেছিলেন, তাদের জন্য চার লাখ বিশে এই যে জোড়াটা অলরেডি বেচা বিক্রি হবে। তবে আজকে গত হাটের তুলনায় একটু বাড়তি মনে হচ্ছে দাম দর। গত তো চার লাখ পঞ্চাশে আরেকটু উঁচু কিনতে কিনা দেখছিলাম আমরা, তো চার লাখ বিশ বলতেছে, হয়তো বা বেচা বিক্রির সময় কথা বলে আরেকটু কম হবে। তবে আজকের গরুগুলো কিন্তু শিং ডালাগুলো চমৎকার। এই যে এখানেও যে গরুগুলো দেখতেছেন একেবারে শিংয়ে চমৎকার এবং মাশাআল্লাহ খুবই ভালো। চাচা এটা কি জোয়ান দুটাই? কত যাচ্ছেন চাচা?
চাষি ষাট চারশো চল্লিশ।
চার লাখ চল্লিশ হাজার চাচ্ছেন। কেমন দাম করে আজকে?
পঁচিশ বলে।
চার লাখ পঁচিশ। আলহামদুলিল্লাহ, চার লাখ চল্লিশ চাইছেন, মানে বিশ হাজার পারে পনেরো হাজার কম বলছে। চার লাখ পঁচিশ পর্যন্ত অলরেডি নাকি বলছে। দেন না কেন কাকা, পড়তাই হয় না?
না, আরে একটু চালান তো দিল না।
তিরিশ পর্যন্ত নাকি? তিরিশের দিকে চাইছে, দেয়নি। পঁচিশ পর্যন্ত দাম পাইছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে। ওজন কিছু বলতে পারবেন? ওজন কেমন হতে পারে গরুগুলো? দুইটাই কেমন হতে পারে?
পনেরো মন।
পনেরো মন। ওকে, বিক্রেতা বলতেছে পনেরো মন। আপনাদের উপর ছেড়ে দিলাম, কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কত মনে হচ্ছে। তবে মোটামুটি মাংস আছে ইনশাল্লাহ। ওর চাইতে এটা বেশি ফ্রেশ, ওটা একটু স্পট আছে। আর এই পাশে এই পাশে আরো দুইটা দেখতেছি, একেবারে পিওর লাল কালার মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কেমন কি অবস্থা আজকে? পাটিপত্র কেমন গতি মনে হচ্ছে বাজারে?
লাঠি খুব নাই বা।
খুব একটা নাই, শেষ হাট কাকা, অনেকেই রিস্ক নিতে চায়নি, যা করছে শনিবার, গত শনিবারে পার হয়ে গেছে। তো মাশাআল্লাহ সুটাম দেই দুইটা একেবারে পিওর লাল কালার, হাটসেলা কালেকশন, একেবারে চমৎকার শিংডালা। কেমন দাম দর চাচ্ছেন এই দুটো?
দাম চাচ্ছি সাতশো বা।
দাম চাচ্ছেন সাতশো। একটু ওজনের আইডিয়া দিবেন তো, আপনার কাছে কেমন ওজন মনে হচ্ছে এই গরুগুলোর? বিশ মন? আরে বাপরে, পার পিসে দশ মন করে টার্গেট করছে আমাদের বিক্রেতা চাচা। তবে আমার তো একটু কম কমই লাগতেছে চাচা, দশ মন করে মনে হয় না হবে, আট দোকানে ষোলো পর্যন্ত হয়তো বা হলেও হতে পারে। কেমন বলতেছে চাচা দাম দর?
পাঁচশো বিশ, সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো পর্যন্ত বলছে। আর কত লাগে বাবা?
ছয়শো একটা আইডিয়া লিখছি রে বা।
ছয়শোর আইডিয়া লইছেন, এখন দেখা যাক কমা কমতি কিছু কম হলেও দেওয়া যাবে। একেবারে তো কাস্টমার নিয়ে আসছে, যেহেতু শেষের দিকের হাট, তো ফেরত নিয়ে গেলে তো পরে ওই সৌন্দর্য তো দাম আর চলবে না, তখন চলবে ওজনের। এই যে দুইটা চমৎকার মাংস দর্শক, আলহামদুলিল্লাহ মাংস এবং সৌন্দর্য দুদিকে ফিট আছে। ছয় লাখ পর্যন্ত টার্গেট নিচ্ছে, সাড়ে পাঁচ লাখ পর্যন্ত অলরেডি কিন্তু দাম দর পায়ে গেছে। তো চাচ্ছে যে ছয়ের একটু কাছাকাছি হলেই বেচা বিক্রি করতে। সাদা বলদ লাল বলদের কিন্তু হিউজ কালেকশন আছে, আমরা দেখতেছিলাম এই পাশেও বেশ কিছু সাদা বলদের আমদানি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভোল্টার বলদ করে আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন ভাই ভোল্টার বলদ কোথায় পাবো কোথায় পাবো। তো গত হাটেও আপডেট দিয়েছিলাম যে আজকে শনিবারে পাবেন, আজকেও দেখেন যথেষ্ট পরিমাণে ভোল্টার আমদানি হয়েছে। হরিয়ানা বলদের আমদানি দেখেছি। এখানে দুইটা জোড়া আছে, চেষ্টা করব এই জোড়া দুটো একটু দাম দর জানানোর জন্য। শুরুতে দেখতেছি চমৎকার মাংস এবং হিউজফুল। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন? এই জোড়া কত যাচ্ছেন? ছয় লক্ষ বিশ। ওজন কেমন আইডিয়া আছে? ওজন ওজন ওজনে কেমন হবে জোড়া? নয় করে আঠারো মন। ছয় লাখ বিশ চাওয়া দাম, নয় নয় মন করে পার পিসের ওজন আইডিয়া করতেছে। এটা তো আমি অ্যাকসেপ্টেড, এটা নয় মন করে মোটামুটি কাছাকাছি যাবে, হালকা কিছু উনিশ বিশ হতে পারে, আহামরি হবে না। এখন পর্যন্ত কেমন দাম দর করছে? দাম কত করছে এখন পর্যন্ত?
পাঁচ পাঁচশো দশ।
পাঁচ লক্ষ দশ। কতর মধ্যে দেওয়া যায়? তিরিশ পঁয়ত্রিশ?
দেখি কয় টাকা হয়।
তিরিশ পঁয়ত্রিশের দিকে টার্গেট না উপরে?
পঞ্চাশ পর্যন্ত টার্গেট, দেখি কি হয়।
টার্গেট পঞ্চাশ, এখন আল্লাহ ভরসা, উপরওয়ালা কতদূর পর্যন্ত পৌঁছায় দেয় এটা দেখার বিষয়। তবে যে ওজন বলছে আশা করা যায় উনিশ বিশের মধ্যেই থাকবে আর কি, খুব একটা পার্থক্য হবে না। সতেরো আঠারো বলছে ওনারা, ষোলো সতেরোর মধ্যে হয়তো বা হবে। দেখতেছিলাম এপাশে আরেকটু ছোট সাইজের, এটা ওর চাইতে একটু ওজনে কম মনে হচ্ছে। দেখা যাক কত দাম দর চাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে কিন্তু কোরবানির বাজারে আপডেট দিচ্ছিলাম, প্রায় শেষের দিকে চলে আসছে হাট, শেষ হাট এটা। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
পাটিপত্র গতি কেমন আজকে?
মোটামুটি ভালো আছে।
ভালো, যেহেতু এটা শেষ হাট, তার বুধবার বৃহস্পতিবার শুক্রবারে যেহেতু স্পেশাল হাট আছে, ওই হাটে কি বলদ আসার সম্ভাবনা আছে?
আছে
আছে। বিগত হাটগুলোতে আমরা দেখছি ষাঁড় আর গাভী গরু আসে, বলদের তেমন একটা গতি দেখি না। তো আপনার এই জোড়াটার ওজন কেমন আছে?
এই জোড়া ওজন একটা করে দিলে চোদ্দ মন,
চোদ্দ মণ। মাশাআল্লাহ। বড় ভাই টার্গেট কিন্তু আমি এটাতে কথা বলতে পারবো না, কারণ কাছাকাছি আছে। চোদ্দ মণ বলছে, হয়তো তেরো হবে, সাড়ে তেরো বারো চোদ্দ পনেরো কাছাকাছি হবে। কেমন চাচ্ছেন বলেন তো একটু?
পাঁচশো দাম চাই ভাই, পাঁচশো দাম।
পাঁচশো চাওয়া দাম, বেচা বিক্রিটা একবারে বলে দেন।
বেচা বিক্রি সাড়ে চারশো, চারশো চল্লিশ হলে বেচবো, চল্লিশ হলে বেচবো।
সাড়ে চার বা চারশো চল্লিশ, চার লাখ দশ পনেরো বলছে।
বিশ পর্যন্ত পেয়েছে, দশ বলে, কেউ পাঁচ বলে, কেউ পাঁচ বলে, বিশ হাইস্ট।
দশ পনেরো বিশ, হাইস্ট কত আছে? বিশ। আলহামদুলিল্লাহ বিশ বলছে, আর একটু উঠবে।
হ্যাঁ, এই আশা করে আছি।
হ্যাঁ, আল্লাহ ভরসা, দেখা যাক কত দূর উঠে। তো দর্শক পাশে আরও এক জোড়া বলদ আছে, যেগুলো আপনারা ভোল্টার বলদ বলেন বা হরিয়ানা বলেন, অনেকে রাজস্থানি বলেন, সাদা বলেন, যে যেটাই বলেন, সবগুলো সাদা বলদের আর কি দাম দর আপনাদেরকে জানালাম। তো আজকের মতো বিদায় নিতে যাচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তখন পর্যন্ত সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।